নমস্কার বন্ধুরা, কাজলি ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে প্রথমবার আমার রান্নাঘরে কুচো মাছের রেসিপি হবে, তো প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর এই কুচো মাছ রান্না করলে কিন্তু মাংসকে হার মানিয়ে দেবে। কুচো মাছটা কাটা আমার হয়ে গেছে, এবার ধুয়ে নেব পরিষ্কার করে। বন্ধুরা, আমি আগে দু তিনবার ধুয়ে নিয়েছি, আবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এই কুচো মাছ খেলে কিন্তু খুবই উপকার, খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। কুচো যাদের রক্তশূন্য রোগ আছে বা রক্তের হিমোগ্লোবিন খুবই কম, তারা অবশ্যই এই মাছটা খাবেন। এই মাছে প্রচুর পরিমাণে রক্ত তৈরি হয়। একদম পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে আমার। এই যে রান্না করার জন্য আমি এখানে মশলা নিয়েছি, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, লবণ, টমেটো, জিরা বাটা, সর্ষের তেল, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা বাটা, হলুদ, কাশ্মীরি এক চিলি পাউডার, ধনে গুঁড়ো। আর এখানে ফোড়নের জন্য নিয়েছি জিরে আর হচ্ছে একটা তেজপাতা আর শুকনো লঙ্কা। কড়াইয়ে সর্ষের তেল, ফোড়নে জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা, আদা রসুন বাটা, জিরা বাটা, এবার ধনে গুঁড়ো দেব, হলুদ, সবটা ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দেব। এবার টমেটো কুচি দেব, অল্প লবণ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব।
মশলাটা আমার ভাজা হয়ে গেছে, একটু জল দেব। মশলা থেকে তেল ছাড়লে আমি কুচো মাছটা দিয়ে দেব। মশলা থেকে আমার তেল ছেড়েছে, এবার কুচো মাছটা দিয়ে দেব। এবার আমি অল্প একটু জল দিয়ে 5 থেকে 7 মিনিট ঢাকা দিয়ে রাখবো সেদ্ধ করার জন্য। ঢাকনাটা তুলে একবার দেখে নেব। বন্ধুরা, আজকে আমি কুচো মাছ কিন্তু সম্পূর্ণ বাটা মশলায় করছি, শিলে বাটা মশলায়। আবারও একবার ঢেকে দেব। ঢাকা তুলে দেখে নেব। জলটা আমার শুকিয়ে গেছে, এবার ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আমার এই যে কষিয়ে নেওয়া হয়ে গেছে ভালো মতো করে। এই যে এবার আমি জল দিয়ে দেব। অবশ্যই আপনারা ঝোলটা প্রয়োজন মতো ব্যবহার করবেন। আমি আগে অল্প লবণ দিয়েছিলাম, এখন ঝোলের উপর একটু লবণ দেব। এবার ঝোলটা আমার ফুটতে থাক, ওইদিকে আমি একটু গরম মশলা বেটে নেব। এখানে আমি দারচিনি আর এলাচ নিয়েছি তিনটে, এবার বেটে নেব। রান্না হয়ে এসেছে আমার, এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
রান্না আমার কমপ্লিট, এবার নামিয়ে নেব। রান্না আমার কমপ্লিট, এবার পরিবেশনের পালা।